বিলাসবহুল জীবনযাপনে ইলন মাস্ক কিংবা বিল গেটসের পিছনে ফেলবেন তিনি। কেবলমাত্র তার চুল কাটার জন্য প্রতি মাসে লন্ডন থেকে নাপিত আনা হয় বিমানে করে। হালকা করে চুল ছাঁট দিয়েই ব্যয় করেন 17 লক্ষ টাকা। তিনি sultan hassanal bolkiah, ব্রুনাইয়ের সকল ক্ষমতার একগুচ্ছ অধিপতি। মালয়েশিয়া ও দক্ষিণ চীন সাগরে ঘেরা বোর্নিয়া দ্বীপপুঞ্জের ছোট্ট দেশ এই ব্রুনাই। আয়তনে ছোট হলেও দেশটি সুলতানের ধনসম্পদের পরিমাণ মোটেও ছোট নয়। প্রায় 28 বিলিয়ন মার্কিন ডলারের মালিক hassanal bolkiah. বসবাসের জন্য বানিয়ে ফেলেছেন আস্ত এক স্বর্ণের প্রাসাদ। চড়েন নামি দামি সব গাড়িতে, রয়েছে নিজস্ব জেট বিমান। সুলতান হওয়ার পাশাপাশি hassanal bolkiah ব্রুনাইয়ের সর্বোচ্চ ইসলামিক নেতা। একই সাথে তিনি দেশটির প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, পররাষ্ট্র ও বাণিজ্যিক মন্ত্রী। শুধু তাই নয়, sultan hassanal bolkiah ব্রুনাইয়ের সুপারিনটেন্ডেন্ট অব পুলিশ। 1946 সালের 15ই জুলাই hassanal bolkiahর জন্ম। তার পিতা তৃতীয় সুলতান ওমর আলী সাইফুদ্দিন 10 সন্তানের মধ্যে হাসানালকে রাজ্যপাট চালানোর জন্য বেছে নিয়েছিলেন। 1947 সালে ব্রুনাই সুলতানের গদিতে বসেন তিনি। ব্রুনাইয়ের দায়িত্ব কাঁধে নেওয়ার আগে নিজেদের প্রাসাদেই প্রাথমিক শিক্ষা দীক্ষার পাঠ পড়ানো হয়েছিল সুলতানকে। পরে অবশ্য উচ্চশিক্ষার জন্য মালয়েশিয়ার কোলাকালাম ভিক্টোরিয়া ইনস্টিটিউটে ভর্তি করা হয়। এরপর ইংল্যান্ডের রয়্যাল একাডেমি থেকে স্নাতক হন। প্রথাগত পড়াশোনার পাঠ চুকিয়ে বিয়ে সেরে ফেলেন হাসানাল। একবার নয়, তিন তিনবার বিয়ের পিঁড়িতে বসেন তিনি। তিনি 5 পুত্র এবং 7 কন্যা সন্তানের জনক। পৈতৃক সূত্রে ধনপ্রাপ্তির পাশাপাশি ব্রুনাইয়ের তেল এবং প্রাকৃতিক গ্যাস ভাণ্ডারগুলির মুনাফা জুড়েছে হাসানালের সম্পত্তির ঝুলিতে। 1988 সাল পর্যন্ত তিনি ছিলেন বিশ্বের ধনীতম ব্যক্তি। সে সময় তার মোট সম্পত্তির পরিমাণ ছিল 14,700 কোটি টাকা। প্রতি সেকেন্ডে তার আয় 100 মার্কিন ডলার। 1984 সালে যখন ব্রুনাই ব্রিটিশদের হাত থেকে মুক্ত হয়, তখন 22 ক্যারেট সোনা দিয়ে প্রাসাদ গড়ে তোলেন hassanal bolkiah. প্রাসাদের নাম রাখেন ইস্তানা রুল ইমান। গিনিস বুকেও নাম রয়েছে এই প্রাসাদের। এই প্রাসাদের নামের অর্থ বিশ্বাসের আলোর প্রাসাদ। ইসলাম এবং মালয় দুই রকম ঐতিহ্য ছাপই রয়েছে এই সোনার প্রাসাদে। সুলতানের সোনার প্রাসাদ রয়েছে ব্রুনেই নদীর তীরে। ব্যক্তিগত বসবাসের জন্য এটি বিশ্বের সবচেয়ে বড় প্রাসাদ। 20 লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তীর্ণ প্রাসাদটি অত্যন্ত বিলাসবহুল। প্রাসাদে অন্তত 1700টি ঘর রয়েছে, 257টি শৌচালয় এবং 5টি সুইমিং পুল রয়েছে। এই প্রাসাদেই সুলতান থাকেন। ব্রুনাইয়ের সমস্ত প্রশাসনিক কাজও এই প্রাসাদ থেকে হয়। তার জন্য আলাদা আলাদা ঘর বরাদ্দ রয়েছে। প্রাসাদের মধ্যে সুলতানের বিনোদনের জন্য একটি চিড়িয়াখানাও রয়েছে। শোনা যায় সেখানে নানা প্রজাতির পাখির পাশাপাশি 30টি রয়্যাল বেঙ্গল টাইগারও রয়েছে। সুলতানের সংগ্রহে রয়েছে 7000-এরও বেশি গাড়ি। এই গাড়িগুলি রাখা থাকে প্রাসাদের গ্যারেজে। প্রাসাদের মধ্যে রয়েছে 110টি গ্যারেজ। সুলতানের সংগ্রহে রয়েছে 450টি ফেরারি, 358টি বেলবিচ 275টি ল্যাম্বরগিনি, 258টি অ্যাস্টন মার্টিন এবং নানা ব্র্যান্ডেড গাড়ি। জানা যায়, শখ পূরণের জন্য সোনা দিয়ে একটি রোলস রয়েস আলাদাভাবে তৈরি করেন সুলতান। প্রাইভেট প্লেনের একটি বহর রয়েছে এই সুলতান বলকিয়ার। এই বহরে রয়েছে 138 মিলিয়ন ডলার মূল্যের এয়ারবেস, 251 মিলিয়ন ডলারের মূল্যমানের বোয়িং প্লেন, বিশেষ ধরনের বোয়িং 747 প্লেন। এই প্লেনের দাম 831 মিলিয়ন ডলার। এই প্লেনটি স্বর্ণ দিয়ে সজ্জিত করা হয়েছে। মজার ব্যাপার হলো, সুলতান বলকিয়ার ব্যাডমিন্টন কোচের বেতন 2 মিলিয়ন বা 20 লাখ ডলার, যা শুনে অনেকেই চমকে ওঠেন। তিনি মাঝে মাঝেই ম্যাচিং করে জুতা পরেন এবং বেরিয়ে পড়েন কেনাকাটার উদ্দেশ্যে।